নগরীর বিষাক্ত জীবন আর কতদিন সহ্য করব? প্রতিদিনের যানজট, অসহনীয় হর্ন আর রাস্তায় থেমে থাকা হাজারো গাড়ির কালো ধোঁয়া। এই শহর যুগ যুগের বাস্তবতা। কিন্তু কেউ কি ভাবছে আমরা আসলে কি নিঃশ্বাস নিচ্ছি? শহরের বুকে দাঁড়ালেই বোঝা যায় অক্সিজেন কমে যাচ্ছে আর কার্বন ডাই অক্সাইডে ডুবে যাচ্ছে বাতাস। বিজ্ঞান কি বলে? WHO অনুযায়ী শব্দ দূষণের দ্বিতীয় বৃহত্তম এনভায়রনমেন্টাল কিলার, যা মানুষের হৃদরোগ, রক্তচাপ বৃদ্ধি, স্ট্রেস, হরমোনাল সমস্যা, এমনকি বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টেও বাধা তৈরি করে। প্রতিদিন গাড়ির হর্ন পঁচাশি থেকে পঁচানব্বই ডেসিবল পর্যন্ত যায়, যেখানে মানুষের নিরাপদ সীমা মাত্র পঞ্চাশ ডেসিবল। বায়ু দূষণের পিএম টু পয়েন্ট ফাইভ কণা ফুসফুসে ঢুকে অ্যাজমা, ফুসফুসের ক্যান্সার, স্ট্রোক এবং হার্ট অ্যাটাক পর্যন্ত বাড়ায়। W H O says every one in nine deaths worldwide is linked to air pollution. তার মানে বোঝো, আমরা নিঃশ্বাসে ধীরে ধীরে মারা যাচ্ছি। নগরের দায়িত্ব কোথায়? রাস্তায় ট্রাফিক সিগন্যালের হর্ন নিয়ন্ত্রণ, বায়ু পরিশোধন সব নগর কর্তৃপক্ষের দায়িত্ব। কিন্তু তারা ব্যস্ত নীতি বানাতে, বাস্তবায়নে নয়। অন্যদিকে আমরা প্রতিদিন ফাঁদে পড়ে যাচ্ছি এই দূষিত, অস্বাস্থ্যকর, অক্সিজেন দারিদ্র শহরে। এভাবে চলতে পারে না। আগামী প্রজন্মে ফুসফুসে বিষ ঢুকলে আজকের শিশুরা আগামীতে কিভাবে সুস্থ জাতি হবে? আমরা কি চাই আমাদের সন্তানরা এমন শহরে বড় হোক যেখানে বাতাসই বিষ, যেখানে হর্নের শব্দ কানে ঢুকে নীরবতা পর্যন্ত মরে যায়? আমাদের দাবি স্পষ্ট: দূষণমুক্ত নগরী, হর্নমুক্ত শহর, যানজট নিয়ন্ত্রণ, স্বাস্থ্যকর, নিরাপদ, বসবাসযোগ্য শহর। আমরা শুধু বাঁচতে চাই না, ভালোভাবে বাঁচতে চাই। আমি আজ বলছি, কাল আপনি বলবেন। আপনারা আওয়াজ তুলুন, শেয়ার করুন, সরকারের কানে পৌঁছাক। এই শহর আমাদের, বাঁচার অধিকারও আমাদের। পরিবর্তন আসবে যদি আমরা চাই এবং বলার সাহস করি। ইনশাল্লাহ, আওয়াজ তুললেই পরিবর্তন অনিবার্য। ধন্যবাদ সবাইকে।